পুঁই শাক ভাজিটা আমার কাছে খুব পছন্দ। আর মাছ মাংসের চেয়ে পুঁই শাক, শাক যে কোনো শাকই আমার কাছে খুব মজা লাগে। অনেক মজা হয়েছে। শুকনো মরিচ, সাথে শুকনো মরিচ আছে। ভাত খাচ্ছি, রুই মাছ, এই যে পটল, ফালি করে পটল দিয়েছি, আর ডাটা আর রুই মাছ। পটল আর ডাটা দিয়ে রুই মাছ রান্না করছি, আর এখানে পুঁই শাক ভাজি করছি। পুঁই শাক ভাজিটা অনেক মজা হয়েছে। আর আমার কাছে মাছ মাংসের চেয়ে ভাজি ভর্তাটাই বেশি ভালো লাগে। আজকে তো পহেলা বৈশাখ, প্রতিটা বাড়িতে পান্তা ভাত, ইলিশ মাছ। আমি আজকে পান্তা ভাত করিনি, ইলিশ মাছও রান্না করিনি। অনেক দিন পর পুঁই শাক ভাজিটা খাচ্ছি, মানে অনেক তৃপ্তি করে, অনেক শান্তি করে ভাত খাচ্ছি। শুকনো মরিচ। আগে পয়লা বৈশাখ আসলে ইলিশ মাছ, পান্তা ভাত, কয়েক রকমের ভর্তা থাকতো। এখন শুনি এগুলো করতে হয় না, আর করা হয় না। শুধু শাক ভাজিটা দিয়ে খেয়ে আমার পেটটা ভরে গেল, মাছটা অমনি রয়েছে।
পটলটা কিন্তু মজা। ডাটা শাক ভাজিটা দিয়ে খেয়ে পেট ভরে গেল। মাছ দিয়ে কখন খাবো? ভাতই খাই অল্প একটু। যেদিন আমার পছন্দের তরকারি হয় সেদিন একটু বেশি খাই। সবাইকে বলছি ভাত কম খাবে, সবজি বেশি খাবে। এই জন্যে আমি ভাতটা অল্প নিছি, এই যে বেশি করে শাক নিছি আর মাছের তরকারি নিছি, বেশি করে সবজি নিছি। এই যে দেখো আমার ভাত নেই, ভাত শেষ। তোমাদেরও বলছি বেশি সবজি খাবে, ভাত কম খাবে, তাহলে সুস্থ থাকবে, অনেক দিন সুস্থ থাকবে। শাক ভাজায় ধনে পাতা দিছি, ধনে পাতাটা আমার খুব পছন্দ। মাছেও ধনে পাতা দিছি।
এখন এই সবজিগুলো আমি আস্তে আস্তে বসে বসে খাবো। দুইটা তরকারি অনেক মজা হয়েছে, শাক ভাজিটাও অনেক মজা হয়েছে, মাছ রান্নাটাও অনেক মজা হয়েছে। আর ডাঁটা আর হচ্ছে কি বলে পটল, ডাঁটা পটলের তরকারিতে এমনি মজা। আর তাজা তাজা রুই মাছ। ডাঁটাগুলো অনেক মজা, অনেক নরম। মাছ খেতে বিরক্ত লাগে, এই যে কাটা, কাটা কিভাবে বাছবো? এই দেখো কাটা, এই কাটা বাছার জন্য মাছ খেতে ইচ্ছে করে না। অনেক দিন পর শান্তি করে ভাত খেলাম, এই পুঁইশাক আর পটলের রুই মাছ রান্না। সত্যি অনেক মজা হয়েছে। মাছ খেতে মজা লাগে, কিন্তু কাটার জন্য বিরক্ত লাগে।
যারা কাটা বাছতে পারো না তাদের একটা বুদ্ধি শেখা দেই, তোমরা পাঙাশ মাছ খাবে, পাঙাশ মাছে কাটা নেই। এই দেখো, কাটা বাছতে পারি না, বিরক্ত লাগে। তরকারিটা অনেক মজা হয়েছিল, মজা করে খেলাম। শাক ভাজিটাও অনেক মজা হয়েছে, মজা করে খেলাম। এক কথা, অনেক দিন পর শান্তি করে ভাত খেলাম। ঈদ আসার পর থেকে তো ঈদ মানে রোজা থেকে শুরু করে শুধু মাছ মাংস মাছ মাংস খাচ্ছি। শাকটা আপনার ভাইয়াকে বলছি, আপনাদের ভাইয়াকে বলছি যে একটু শাক নিয়ে আসো, সবজি নিয়ে আসো। সে শাক সবজি কিনতেই চায় না, শুধু মাছ আর মাংস, মাছ আর মাংস। খেয়ে ফেললাম, দেখো শেষ। আমার মতো কে কে কাটা বেছে খেতে পারো না কমেন্ট বক্সে জানাবে। সত্যি মাছের কাটা বাছতে পারি না, আমার বিরক্ত লাগে। এই জন্য পাঙাশ মাছটা, পাঙাশ মাছ, মাগুর মাছ এগুলাতে কাটা থাকে না। তারপরে কই মাছ, এগুলাতে কাটা থাকে না। এই মাছগুলো খাওয়া উচিত।
দেখো, সব শেষ করেছি। শাকগুলো আছে, এখন আস্তে আস্তে বসে বসে খাবো। আমি কিন্তু সত্যি ভাত কম খাই, এমনও দিন আছে আমি ভাত খাই না, সবজি খাই, বাটি বাটি সবজি খাবো, ডিম খাবো। যারা তোমরা ডায়েট কন্ট্রোল করতে চাও তারা হচ্ছে গা সবজি খাবে, মাছ খাবে, আর শাকসবজি বেশি করে খাবে, কিন্তু ভাত কম খাবে। এতে দেখবে অনেক সুস্থ থাকা যায়, অনেকদিন ভালো থাকতে পারবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।